অনেক দিন আগের কথা, এক ফিন্নি ছিল। সে গভীর জঙ্গলে থাকতো। সকল হরিণদের মতো সেও ঘাস খেত। ওই জঙ্গলটি চারিদিকে সবুজে সবুজে তাজা ঘাসে ভর্তি ছিল। হরিণটি কখনো উপোস থাকতো না, কিন্তু ওর একটি খারাপ অভ্যেস ছিল, যতটা ওর প্রয়োজন ততটা খাওয়ার পর ও বাকি ঘাস নিয়ে খেলা করত আর সেই ঘাস নষ্ট করত। ও অধিকাংশ সময় ঘাস ছিঁড়ে ফেলে দিত। একদিন এক ঘাস ফিন্নির সঙ্গে কথা বলবে বলে ঠিক করে।
ফিন্নি, শোনো, তোমার এই খারাপ অভ্যাস বন্ধ করো।
ফিন্নি ঘাসটির কাছে গিয়ে উপস্থিত হয় আর ঘাসটিকে বলে, কে বলছো?
আমি বলছি ঘাস। এবার কি তুমি আমাকেও চিনতে পারছো না?
তুমি কি করে কথা বলছো?
যখন প্রয়োজন হয় তখন আমাকে কথা বলতে হয়। তুমি ফিন্নি খুব শয়তান, এটা তোমায় কখনো বলিনি। তুমি আমাদেরকে খেও না। অবশ্যই সব ঘাস খেয়ে ফেলো, কিন্তু নষ্ট করো না।
তুমি কি ব্যাপারে বলছো আমাকে?
তুমি তোমার শয়তানি বন্ধ করো।
আমার যা করতে ভালো লাগবে আমি তাই করব, তুমি কে আমাকে বাধা দেওয়ার? এই কথা বলে ফিন্নি ওইখান থেকে চলে যায়। এই ঘটনার পর বেশ কিছুদিন পার হয়ে যায়। এরপর একদিন ফিন্নি যা করত তাই করছিল। হঠাৎ একটি সিংহ সেখানে চলে আসে। ফিন্নি সেই সিংহটিকে দূর থেকে দেখতে পায়। যেমনি ফিন্নি ওই সিংহটিকে দেখে, ওর পায়ের নিচ থেকে মাটি সরে যায়। হে সৃষ্টিকর্তা, ওই সিংহটি তো এইদিকেই যাচ্ছে, যদি আমায় দেখে ফেলে তাহলে আমায় মেরে ফেলবে। এখন আমি কি করব? আমি যে কিছুই বুঝতে পারছি না।
ফিন্নি, ওই সিংহ এদিকেই আছে। সিংহ তোমায় দেখে ফেলার আগেই ওই কোণার দিকের ঘাসের মধ্যে তুমি লুকিয়ে পড়ো, যেখানের ঘাস তুমি এখনো নষ্ট করনি। তাড়াতাড়ি যাও ফিন্নি।
এরপর ফিন্নি তাড়াতাড়ি গিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে আর সিংহটি কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে দেখে, তারপর সেখান থেকে চলে যায়। সিংহটি চলে যাওয়ার পর ফিন্নি ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে আর সে ঘাসটিকে বলে, ধন্যবাদ ঘাস, তুমি আমার জীবন বাঁচালে। তুমি ঠিক বলেছিলে, আমাকে নিজের খারাপ অভ্যাস বদলাতে হবে।